হ্যালো মামা, কি কি অবস্থা?
রে মেয়েদের মা ওই যে আঙ্গ তো সেমিস্টার ব্রেক দিছে, হ্যাঁ, এর লেগেছে এবার কক্সবাজার যাই। যদি কোনো তিরিং বিরিং হুন আর কসম এমন
বুঝছি বুঝছি। আচ্ছা, আমি আমার ওই ফ্যামিলির লগে কথা বলতে হবে, তাদের পারমিশন নিতে হবে, নাহলে দিব না যাই।
বাসাত কথা কো, বাসাত কথা রাজি কর।
আচ্ছা ঠিক আছে।
ডাইরেক্ট ফোন দিছে। হ্যালো, হ্যাঁ কে? ও মনিরিয়ানি, কিরে কি অবস্থা? মামলার কি অবস্থা? কিয়া আমরা জিতে গেছি? তাহলে কি জমি গাঙ্গ কেন? যাক যাক, সাবাস সাবাস, ভালো কাম করছিস রে।
আবু, ওই তোমার একটা কথা বলতাম আর কি।
হ্যাঁ বাবা, কি বলতে আসছিলা?
এই আমরা মানে প্ল্যান করছি আর কি, মানে বন্ধু বান্ধব সবাই মিলে কক্সবাজার যাবো আর কি।
কই যাইবা? কক্সবাজার নি? কক্সবাজার? আহা রে, তুই আর হোলা একমাত্র হলো তুই কক্সবাজার যাইতা না তো কে যাইব?
হ্যাঁ আব্বু, সেটাই সেটাই।
এ সিএমের মা সাই তার টিয়া তো সাইতে কক্সবাজার ঘুরিয়ে যাই, বন্ধু বান্ধব লোক ঘুরিয়ে আইব।
আম্মু ওই যে টাকা দাও, টাকা দাও।
যাও বাবা ঘুরিয়ে যাও কেন। হ্যাঁ চাই স্মার্টফোনে চাই।
Audio Jungle.
আজকের ব্রেকিং নিউজ, কক্সবাজারে আক্রমণ করেছে একটি বড় তিমি মাছ। তিমি মাছের আক্রমণে অনেক পর্যটকরা আহত হয়েছেন, অনেকে হসপিটালাইজও আছেন, অনেকের অবস্থা খুবই করুণ। তো আপনারা যারা ভাবছেন আপনার সন্তানদেরকে আপনারা ট্যুরে পাঠাবেন কক্সবাজারে, তারা এই কক্সবাজারের ট্যুরে পাঠানো থেকে বিরত রাখুন তাদের, কারণ তারা যদি কক্সবাজার যায় আপনার সন্তানও হতে পারে আহত এবং আপনার সন্তানও হতে পারে হসপিটালাইজ।
Meanwhile.
তো কক্সবাজার টক্সবাজার যান হইতো না কেন আব্বু? খবরে দিতি এই যে তিমিও গেলে এই যে মানুষের উপরে আক্রমণ করছে, কত মানুষ হসপিটালে ভর্তি আছে, তোর কি কক্সবাজার হারুন বেয়াদ বলেন করে যাই দেখা। এটা ফেক, এআই তো এআই দিয়ে বানাই আনো এটা। না আঙ্কেল, এটা এআই প্রম্পট না, এটা অরিজিনাল নিউজ, এটা অরিজিনাল ভিডিও। আপনি আপনার সন্তানকে আটকিয়ে রাখুন যাতে সে ট্যুরে যাইতে না পারে। বুঝছস নি? তারা তো কই দিছে এটা কোনো এআই টিআই ভিডিও না। তুই বেশি বুঝিস কেন? আর তো বেশি বুঝিস তুই। ধরে।